আলাইকুম বন্ধুরা, আশা করা যায় সবাই আছেন ভালা। আলহামদুলিল্লাহ, আমি আছি ভালা। আজকে যে ভিডিওটা দেখা, এই যে এটা হলো গিয়ে আমজাদ আলীর ঘড়ি, ব্রিটিশ আমলের ঘড়ি। ঘড়িটাতে এখন ঠিক 6টা বাজে, এর জন্য অ্যালার্ম বাজছে। আর এখনো পর্যন্ত ঘড়িটা চলমান আছে। তো আজকে সময় মতো এখানে থাকা ঠিক 6টা বাজে বিকাল, তো অ্যালার্মটা বাজছে। অনেক ভালো লাগলো, ব্রিটিশ আমলের জিনিসগুলা এখনো চলতেছে। আর এটি হচ্ছে কি কিং ব্রিজ, কিং ব্রিজের উপর দিকে আমি হাঁটতেছি, আর অনেক ভালো লাগে। আর এই সাদা যে গেটটা, এটি হলো কি কিং ব্রিজের প্রধান গেট। আর এখানে আগে রিক্সা চলাচল করতো, আমরা যে সময় ছোট আসলাম এই সময় দেখতাম রিক্সা যাইতো, তো রিক্সার পিছন দিক ধাক্কা দিয়া উঠাইন লাগতো, কারণ ব্রিজটা অনেক উঁচা। আর ওই যারা ধাক্কা দিত পিছে দি, তারারে 5 টাকা করে দেওয়া হইতো, যে প্যাসেঞ্জার সে দেওয়া লাগতো 5 টাকা করে চার্জ। আর এরপরে 10 টাকা, এরপরে 20 টাকা, এরকম গেছে। পরে এইটা বন্ধ হয়ে গেছে। আর এখানে ঝুঁকিপূর্ণ হয়ে যায় কি ভারী যানবাহন চলাচলের জন্য, এর জন্য এইটা বন্ধ করা হয়ে গেছে, মানে রিক্সা চলাচল বন্ধ করা আছে। এমনি মোটরসাইকেল যায় আর মানুষ পা দিয়ে হাঁটা চলাচল করে। আর এখানে প্রচুর পরিমাণে হকার আছে, হকার যেগুলা দোকান লিয়া মানুষে বয়, অনেক কিছু খেলনা বেলনা, ফল ফ্রুট, এসব সবজি সবজি এগুলা নিয়ে বসে। আর অনেক সুন্দর লাগে। এগুলো সিলেটে আমজাদ আলী ঘড়ি, আর অনেক পুরানা ব্রিটিশ আমলের ঘড়ি এখনো কিন্তু চলতেছে। অনেক ভালো লাগছে যে সময় ঘড়িটার বেলগুলা বাজছে, অনেক ভালো লাগছে যে ঘড়িটা এখনো চলমান আছে। এখন খুব নতুন নতুন জিনিসগুলা যেগুলা আবিষ্কার করা হয় এগুলা নষ্ট হয়ে যায়, কিন্তু ব্রিটিশ আমলের এইটা এখনো চলতেছে। আর ব্রিজটাও অনেক সুন্দর, কিন্তু এটা দিয়ে গাড়ি যদি নাও চলে, বড় বড় চার চাকার তিন চাকার যানবাহন যদি নাও চলে, সাইডে দিয়ে সেলফি ব্রিজ আছে, নয়া ফুল আছে, প্রায় তিনটা ব্রিজ আছে এই শহরের ভিতরে টাউনে, তো সমস্যা না, তো অনেক সুন্দর লাগে। আর এটি হলো কি সিলেটের একটা দর্শনীয় স্থান, অনেক সুন্দর। সাথে এটার সাথে সিলেট সার্কিট হাউসও আছে। তারপরে সাইডে দিয়ে ঘোরাফেরা করার জন্য অনেক সুন্দর আরো জায়গা আছে। সিলেটে যারা আসছেন তারা দেখতে পারবেন, অনেক সুন্দর এই জায়গাটা। আর আমি আজকে আগে তো যাইতাম আইতাম সিলেট যখন আমার বাড়ি, আর সিলেট বিয়ানীবাজার আমার বাড়ি, আর সব আগে আইতাম প্রায়, কিন্তু এই সময় তো আর ইউটিউব ওইগুলো আসলো না। এখন তো যখন ইউটিউবে একটু কাজ করি তো ভিডিওগুলা করি, জানি না ইউটিউবে হইব কি হইব না হইব, কিন্তু যতটুকু পারি আর কি চেষ্টা করতেছি ব্যস্ত জীবনের সাথে পার্ট টাইম একটা কাজ করতেছি। এটা সফলতা আসবে কি না আসবে এটা জানি না, কিন্তু চেষ্টাটা করিয়া যাইতেছি। আর দেখো অনেক সুন্দর বর্ষাকাল চলের এখন, কিন্তু তারপরেও অনেকটা নদী ভরপুর পানি। আর এই সুরমা নদী যে একটা আছে, এটা পানি পুরাটা ইন্ডিয়া থাকি আসে, ইন্ডিয়া থাকি আসে। একদিকে গেছে কুশিয়ারা, এইটা হচ্ছে সুরমা, তারপরে আছে বরাক নদী, এইসবগুলা আর কি ইন্ডিয়া থাকি আসে। মনু নদী, এইটাও ইন্ডিয়া থাকি আসে। প্রায় অনেকগুলা নদী আছে আমাদের সিলেটে, যেগুলা প্রায় সবগুলা নদী ইন্ডিয়া থাকি আসে। তারপরে হুনাই নদী, এইটাও ইন্ডিয়া থাকি আসে। অনেকগুলা নদী, সবগুলা আর কি ইন্ডিয়া থাকি আইয়া বাংলাদেশে আইয়া ঢুকছে। তারপরে ভৈরবের মেঘনা থাকি লইয়া এদিকে আইয়া শেষ হয় নদীগুলা। আর এইদিকে আইল কি কিং ব্রিজের যে একটা আছে, এইটা নামতেছি, এদিকটা কি কিং ব্রিজটা শেষ হয়। তো দুও সাইডের যে গেটটা আছে সেম, আর দু সাইডে অনেক হকার মার্কেট আছে। হকার মার্কেটগুলা যারা কিনে তারা এখানে কেনাকাটা করে। তো এখানেও আছে জিনিসগুলা ভালোই আছে, ফল ফ্রুট, কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা, অনেক কিছু। আবার দু সাইডে দি টিনের ঘর বাড়ি, দোকান, কল কারখানা এগুলাও আছে, অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে কিং ব্রিজের সাইডে একটা রাস্তা, এখানেও কিন্তু মুলি বাঁশ আছে, মুলি বাঁশের ঝাড় এখানেও আছে, অনেক সুন্দর। সিটির ভিতরে, টাউনের ভিতরে সিলেটে যে মুলি বাঁশের গাছ যেগুলা, ওগুলা অসম্ভব সুন্দর, কিন্তু রাস্তার সাইডে পেশাব করে, এটা ভালো লাগে না, গন্ধ করে। এটা যদি সিটি কর্পোরেশনের মেয়র যারা আছে তারার দৃষ্টিতে পড়ে, তাইলে এটা প্রতিরোধ করা যায়। আর ভিডিওটা এখানে শেষ হইল। আল্লাহ হাফেজ।